কোনো ধর্ম যদি এই দাবি করে যে যুক্তি ও বুদ্ধি দিয়ে ধর্ম বোঝা যাবে না, তাহলে আমরা আসলে কোন ঈশ্বরকে মানব? আল্লাহ, ঈশ্বর, ভগবান, এত এত সৃষ্টিকর্তার কাকে মানব? প্রমাণ তো দিতে হবে যে এই ধর্মটি আসলে সৃষ্টিকর্তার পক্ষ থেকে। দুঃখজনকভাবে এমন প্রমাণ আমরা কোনো ধর্মেই পাচ্ছি না। ইসলাম নিয়ে সমালোচনা করলে দেখা যাচ্ছে তারা নাস্তিক বানিয়ে দিচ্ছে, মানে তারা ধরে নিয়েছে নবী মোহাম্মদই সৃষ্টিকর্তার পক্ষ থেকে একমাত্র দূত, তাই তার বিরুদ্ধে কিছু বলা মানে সৃষ্টিকর্তার অস্তিত্বকে অস্বীকার করা। না প্রিয় ভাই ও বন্ধুরা, ইসলাম নিয়ে সমালোচনা করার মানে এই নবী মোহাম্মদ আসলেই নবী কিনা, তাকে আসলেই আল্লাহ আমাদের জন্য পাঠিয়েছেন কিনা। হাজার অবতার নিজেদের ঈশ্বর বা আল্লাহর দূত হিসেবে দাবি করেছেন, এদের মধ্যে নবী মোহাম্মদ একজন মাত্র। তো তিনি আসলেই সত্য বলেছেন কিনা সেটি বোঝা। যেহেতু আমরা আল্লাহ, জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, জিব্রাইল, কোরআনের বাণী এসবই মোহাম্মদ থেকে শুনেছি, কেউ আল্লাহকে দেখিনি, তার উপর যে জিব্রাইলের মাধ্যমে ওয়াহি পাঠিয়েছেন তাকেও দেখিনি, এসবের প্রমাণ সাক্ষী নবী ছাড়া আর কেউ নেই। সেই কারণে আমাদের জানতে ও বুঝতে হবে, প্রশ্ন জিজ্ঞাসা করতেই হবে আসলে তিনি সঠিক কিনা, যাচাই বাছাই করতে হবে তিনি সত্যি বলেছেন কিনা আমাদেরকে। কিন্তু আমরা যারা ইসলাম নিয়ে এই প্রশ্নগুলো তুলছি, দেখছি কোনো সমাধান না দিয়ে আমাদের মেরে ফেলবার চেষ্টা করছে ধর্মাবলম্বীরা, মুসলিমরা। কেন ভাই? আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস নাই? যাও, বেঁচেই যখন গেলাম তখন প্রশ্ন করেই যাব। আমাদের আলেমদের কাছে যখন আমি প্রশ্ন করলাম ইসলাম ধর্ম সত্য, তার প্রমাণ কি, কোরআন যে আল্লাহর গ্রন্থ এর প্রমাণই বা কি, এর কোনো উত্তর না দিয়ে তারা আমাকে উল্টো প্রশ্ন করলেন, তুই যে তোর বাবার সন্তান, তোর মায়ের গর্ভ থেকে হয়েছিস, এটারই বা কি প্রমাণ? আমি তো এই প্রশ্নের সৃষ্টিকর্তাকে অস্বীকার করে বলিনি, বলেছি সৃষ্টিকর্তা বা আল্লাহ একজন আছেন, মেনে নিলাম, কিন্তু তিনি যে মোহাম্মদের ওপর ওয়াহি পাঠিয়েছেন তার প্রমাণ কি? নবীর দাবি ছাড়া কোনো প্রমাণ আছে কিনা? এটি আল্লাহর অস্তিত্ব নিয়ে প্রশ্ন নয়। হাজার হাজার ধর্মের মধ্যে ইসলাম যে আল্লাহর পক্ষ থেকে সেই প্রমাণটি চেয়েছি, কিন্তু উত্তর হলো আমি নাস্তিক, আমি আল্লাহকে মানি না, প্রমাণ চাওয়া যাবে না, অন্ধভাবে মেনে নিতে হবে, বিশ্বাস করে যেতে হবে, যুক্তি দিয়ে বোঝা যাবে না, ইত্যাদি ইত্যাদি। কি যে একটা অবস্থা! এক্ষেত্রে মুমিন ভাই বোনেরা একটি জনপ্রিয় প্রশ্ন ছুড়ে দেবে, তুই যে তোর বাবা মায়ের সন্তান তার প্রমাণ কি? এই কথা বলে তারা বোধহয় বোঝাতে চান যেমনিভাবে আমরা যে আমাদের বাবা মায়ের মিলনের মাধ্যমে হয়েছি, যেটি একটি গোপনীয় বিষয়, আমরা যেটি স্বচক্ষে দেখি না, প্রমাণ নেই, তেমনিভাবে আল্লাহ যে আছেন তার অস্তিত্বেরও চাক্ষুষ কোনো প্রমাণ নেই। তবু আমাদের বাবা মাকে যেমনিভাবে আমরা মেনে নিয়েছি তেমনিভাবে আল্লাহকে মানতে হবে, যুক্তি প্রমাণ ছাড়া, সংশয় ও সন্দেহ ছাড়া। আরে ভাই, কোন আল্লাহকে ঠিক মানব আমরা? এই আল্লাহ, ভগবান, ঈশ্বর নামে তো হাজার হাজার ধর্ম সৃষ্টি হয়ে গেছে। এক একজন এক এক রকম, এক একজনের এক এক রকম রূপ, রং, ঢং, শাসন, বিধান, গ্রন্থ সবকিছু আলাদা। কাকে মানব আমরা? আল্লাহকে না হয় এভাবে মেনে নিলাম, কিন্তু আমার প্রশ্ন যে ছিল সে আল্লাহ যে নবী মোহাম্মদের ওপর কোরআন অবতীর্ণ করেছেন তার প্রমাণ কি? যা হোক, এখানে যে বিষয়টি হয়েছে সেটি হলো, প্রশ্ন ছিল ইসলামের আল্লাহ নিয়ে, তিনি চলে গেলেন মহাবিশ্বের সৃষ্টিকর্তার কাছে। তবুও যদি তাদের প্রশ্নটা যৌক্তিক হতো, বুঝতে পারছি এটি তাদের কাছে একটি জনপ্রিয় প্রশ্ন। খালেদ মহিউদ্দিনের শোতে শায়েখের চরমোনাইও একই উদাহরণ দিয়েছেন। ধর্মের সমালোচনা নিয়ে বাক স্বাধীনতা থাকতে দেওয়া যায় না, এই মর্মে উদাহরণটি দিয়েছিলেন তিনি। তিনিও ধরে নিয়েছেন ইসলাম নিয়ে প্রশ্ন করলে সেটি বাপের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলার মতো, এটি মানা যায় না। তাই নাস্তিকদের প্রশ্ন করতে দেওয়া যাবে না, সমালোচনা করতে দেওয়া যাবে না, বাক স্বাধীনতা দেওয়া যাবে না। চলুন শুনি তিনি কি বলেছেন।
খালিদ ভাই, আপনার কয় ভাই?
আমার
আপনার কয় ভাই?
তিন ভাই।
তিন ভাই। আচ্ছা, তিন ভাই যদি এখন এখন ই করি সমালোচনা, বাবা আমার বাপ কি বাপ না, তখন আপনি কি করবেন? আপনার বাবা তিন ভাই যদি বাবা নিয়ে প্রশ্ন তোলেন যে আমার বাপ কি বাপ না, তখন কি করবেন?
হুম সেটা একটু ইয়া প্রশ্ন আমার এগুলিতে, মানে আমি হ্যাঁ
দেখেন, মূল প্রশ্নটা হলো এখানে আমরা সাত ভাই এক বোন, এখানে বাবা মা নিয়ে কোনো প্রশ্ন তুলে না।
হুম
এইটা বিশ্বাস করব কি করব না, এই আদর্শ মানবো কি মানবো না, এটা বোকা। এটাকে নিজের, এটা ব্যক্তি অভিব্যক্তি, ব্যক্তি স্বাধীনতা বলে না।
হুম।
এখন আপনার তিন ভাই আমরা সাত ভাই যদি বাবাকে নিয়ে আলোচনা শুরু করি, সে আমার বাবা কি বাবা না, এর নাম হলে স্বাধীনতা না।
চলুন তাহলে বাবার অস্তিত্ব আর আল্লাহর অস্তিত্ব এই দুটি কি এক কিনা একটু বোঝার চেষ্টা করি। আমি কি করে জানলাম আমার পিতাই যে আমার বাবা? সোজা উত্তর, ছোটবেলা থেকে উনি আমাকে প্রতিপালন করেছেন। উনি চাকরি করে আমাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, পড়াচ্ছেন, অসুস্থ হলে হাসপাতালে নিয়ে যাচ্ছেন, সব রকমের দেখাশোনা করছেন, দায়িত্ব নিচ্ছেন, অন্য কেউ তা নেয়নি। এই কারণে আমি তাকে বাবা হিসেবে মানি, বিশ্বাস করি। তিনি আমার পিতা, পিতা মানে পালনকর্তা। আল্লাহর ক্ষেত্রে কি এমন হচ্ছে? আমাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, পড়াচ্ছেন, প্রয়োজনে টাকা দিচ্ছেন, অসুস্থ হলে তিনি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন, কিছুই তো না। বরং এই আল্লাহ খাওয়ান পড়ান, রিজিকের মালিক আল্লাহ বলে বলে ওয়াজ করে করে হুজুররা আমার পকেট বরং ফাঁকা করছেন। কিভাবে আল্লাহ আর বাবা এক হবেন বলুন তো? দ্বিতীয়ত, আমি আমার পিতাকে দেখেছি, চর্ম চোখে দেখেছি। তিনি সমস্ত দায়িত্ব নেওয়ার পাশাপাশি নিজ মুখে স্বীকারও করেছেন আমি তার সন্তান। এলাকার রহিম চাচা এসে বলেননি যে বশিরুল্লাহ তোমার পিতা। আমার বাবা বশিরুল্লাহ পাটোয়ারি নিজ মুখেই বলেছেন আমি তার সন্তান। কিন্তু আল্লাহ একে তো দায়িত্বই নেননি, নিজ মুখে স্বীকারও করেননি যে আমি তারই সৃষ্টি। আমি মোহাম্মদকে নবী বানিয়েছি তোমাদের জন্য, তোমরা তাকে মানো, এটাও তিনি বলেননি। সবটুকুই শুনেছি নবী মোহাম্মদ থেকে। তৃতীয়ত, বাবা মায়ের বিয়ে, তাদের বাসর, এবং মা যখন আমাকে জন্ম দিয়েছেন, মায়ের পেট থেকে যখন আমি বের হয়েছি, তখন ধাত্রী কিংবা ডাক্তার, নার্স, আত্মীয় স্বজন অনেকেই সাক্ষী থাকেন। কিন্তু আল্লাহ আছেন, সে আল্লাহ মুহাম্মদের ওপর ওয়াহি পাঠিয়েছেন, সেটার সাক্ষী কে? শুধু নবী নিজেই। কিভাবে এক হলো? আমি দাবি করলাম আমার ওপর মহান আল্লাহ পাক ওয়াহি পাঠিয়েছেন, সালেনিয়নের সাথে সাত আসমানে বিয়ে দিয়েছেন, মিয়া খলিফার সাথে আমার বাসর হয়েছে আরশে আজিমে, কিংবা নায়িকা পূজা চেরির সাথে আল্লাহ পাক বিয়ে দিয়েছেন, সে শুধুই আমার। সুতরাং এইসব সুন্দরী সেক্সি নারীরা সবাই আমার, আর কারোর সাথে ইটিস পিটিস করা যাবেই না। আপনি প্রশ্ন করলেন কি প্রমাণ আছে যে মহান আল্লাহ পাক এদের সাথে তোমাকে বিয়ে দিয়েছেন? আমি বললাম আমি আমি সাক্ষী, আমি প্রমাণ। আমি নিশ্চিত জানি আপনি আমায় দিবেন জুতার বাড়ি। চতুর্থত, যাকে আমি আমার জনক বলে মনে করছি, তিনি যদি সত্যিকার অর্থেই আমার জনক বা পিতা না হন, তাতে কারো কিছু যায় আসে না, ক্ষতি হচ্ছে না। কিন্তু ইসলামের আল্লাহ বা নবীকে না মানলে তো কল্লাই থাকছে না আমার, আমাদের। পঞ্চমত, ধরুন কেউ একজন এসে আমাকে বলল, তুমি যাকে বাবা বলে জেনে এসেছো এতদিন ধরে, সে আসলে তোমার বাবা নয়। তাহলে বাবাকে? কোনো সলিমুদ্দিন এসে দাবি করলো আসলে তোমার বাবা আমি। আমি কি করব তখন? বলবো প্রমাণ কি? যদি উপযুক্ত প্রমাণ দেয়, বস্তুনিষ্ঠ প্রমাণ যদি পাই, তাহলে এই সলিমুদ্দিনকে আমার জনক মেনে নিলে কোনো সমস্যা নেই। একজন বিজ্ঞান মনস্ক সত্যনিষ্ঠ মানুষ হিসেবে আমি সেসব প্রমাণ এবং প্রমাণের আলোকে সলিমুদ্দিনকে বাবা হিসেবেও মানতে রাজি আছি, মানব। কিন্তু আপনি বলুন তো, কাল আহমদুল্লাহ বা মামুনুল্লাহ নামের কেউ যদি আপনাকে জড়িয়ে ধরে বলে আমি তোমার বাবা, তুমি আমার ছেলে, এবং আপনাকে কোনো যুক্তি প্রমাণ না দিয়ে বলে বিশ্বাস করো, হৃদয় দিয়ে অনুধাবন করো যে আমি তোমার বাবা, সন্দেহ করো না, প্রশ্ন করো না, মেনে নাও আমি তোমার বাবা, তাইলে কি আপনি এই আহমদুল্লাহ বা মামুনুল্লাহকে বাবা হিসেবে মানতে পারবেন? যেহেতু আপনি বিশ্বাসী লোক, যুক্তি প্রমাণের ধার ধারেন না, প্রশ্ন নেই, সন্দেহ নেই, এমন অকপট, তাই বুঝি আপনি বাংলা সিনেমার ছোটবেলায় হারিয়ে যাওয়া ছেলের বহুকাল পর খুঁজে পাওয়া বাবাকে দেখার পর বাবা বলে চিৎকার দিবেন? আহমদুল্লাহ বা মামুনুল্লাহকে জাপটে ধরে বাবা বলে গালে চোখে মুখে চুমু খেতে থাকবেন আর বলতে থাকবেন, কোথায় ছিলে বাবা এতদিন তুমি? নিশ্চয়ই আপনি হাসছেন আমার কথা শুনে। আপনিও পারবেন না এমন কাউকে বাবা বলে মেনে নিতে, তাই তো? কি করবেন তাহলে? প্রমাণ চাইবেন। কেন? আপনি না বিশ্বাসী লোক, হৃদয় দিয়ে তাকে ধারণ করতে পারছেন না বুঝি? আশেপাশে তাকান, সব মানুষের একজন বাবা আছে, তাই আপনার বাবাও থাকবেন। সন্দেহ না করে, প্রশ্ন না করে হৃদয় দিয়ে বাবাকে মানতে পারছেন না কেন তাহলে? আসলে আপনি নিজেও অন্ধভাবে কাউকে পিতা বা জনক হিসেবে মানতে পারছেন না। এক্ষেত্রেও আপনি যুক্তি ও প্রমাণ চান। আপনি ছোটবেলা থেকে পরিবারে যাদের দেখে এসেছেন সেই অভিজ্ঞতা থেকেই আপনি তাদের বাবা মা হিসেবে জেনেছেন, মেনেছেন। আপনার ক্ষেত্রে এই পূর্ব অভিজ্ঞতাই হলো যুক্তি। এই যুক্তি প্রমাণের উপর নয়, অভিজ্ঞতার উপর নির্ভরশীল।
ষষ্ঠত, ধরে নিলাম আপনি খুবই বিশ্বাসী লোক, তাই বারো তেরো জন এসে দাবি করলো তারা আপনার বাবা, আপনিও বারো জনকেই মেনে নিলেন বাবা হিসেবে। আমি কিন্তু আপনাকে মারতে কাটতে যাব না, কিন্তু আমার ক্ষেত্রে যদি এমন হয় বারো জন এসে দাবি করলো আমি তোমার বাবা, বা বারো জন নারী এসে দাবি করলো আমি তোমার মা, আমি তখনই নিশ্চয়ই বাপ্পারাজের মতো করে বলবো আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তখন কিন্তু আপনি আমাকে নাস্তিক হিসেবে কোপাকুপি শুরু করবেন। সমস্যাটা এখানেই। পৃথিবীতে এত এত ধর্ম আছে, সব ধর্মাবলম্বী দাবি করছেন তাদের ধর্মটি সত্য, সেখানে সবাইকে মেনে নেব নাকি যুক্তি প্রমাণের আলোকে যাচাই বাছাই করব কোন ধর্মটা সত্য, কোনটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে? এই যাচাই বাছাই করতে গিয়েই নবীর সমালোচনা আমরা করি, কিন্তু আপনি সেটি মানছেন না, মেরে ফেলছেন, চাপাতিতে ধার দিচ্ছেন। আমরা শুধু প্রমাণ চাই যুক্তি ও বুদ্ধির আলোকে ইসলাম সত্য কিনা, ইসলাম সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসা ধর্ম কিনা। এই প্রমাণটি যদি পাই তবে ইসলাম মেনে নিতে আমার বা আমাদের কোনো সমস্যা নেই। আমরা এখনও সেই প্রমাণ পাইনি, তাই মানতে পারছি না বা মানছি না।